হ্যালো বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে একদমই সিম্পল একটি রেসিপি যেটি সবাই বানাতে পারেন। আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। এটি হলো ফুলকপি আলু তিল পোস্ত। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু, আর একটা ছোটো সাইজ ফুলকপি খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজ আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এদিকে আমি দুই চামচ সাদা তিল আর দুই চামচ পোস্ত পেস্ট বানিয়ে রেখে দিয়েছি আগে থেকেই। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি দুই চামচ সর্ষের তেল। আজকের রেসিপিটি কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর এই রেসিপিটি সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলি, আর ফুলকপিটা দিয়ে কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলি কিছু টাইম নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এবার অ্যাড করে দিলাম আলুগুলি। আলুগুলিও ফুলকপির সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে আলু আর ফুলকপি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে এই পর্যায়ে অ্যাড করে দিলাম লবণটা। লবণটা অ্যাড করে দিয়েও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে এটা কিন্তু ঢেকে রান্না করে নেব। আর আমি কিন্তু এই ফুলকপি আর আলু ভেজে ভেজেই কিন্তু সিদ্ধ করে নেব, কোনো রকম জলের ব্যবহার করব না। আর এখানে আমি কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর দেখুন ঢাকা খোলার পর আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপিও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এবার দিয়ে দিলাম তিল আর পোস্তর পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। আর বন্ধুরা, আমি যখন তিল আর পোস্ত পেস্ট করি তখন কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। আর এই পর্যায়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম, যাতে তিল পোস্ত সঙ্গে ফুলকপি আলুটা খুব ভালো করে মিশে যায়। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে জলটা পুরো শুকিয়ে নেব। অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু আমি গোটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা টুকরো করেও অ্যাড করতে পারেন। কারণ আমি যখন তিল আর পোস্ত পেস্ট করেছিলাম তখন কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করেছিলাম। এখানে শুধুমাত্র ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর এই তিল পোস্তই কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো লাগে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। জলটা পুরোই শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে এবার অ্যাড করে দিলাম এক চামচ সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব, আর ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আজকের রেসিপি। আপনারাও একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করুন। গরম গরম ভাত ডালের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।